ব্লুটুথ অ্যাম্পলিফায়ার বক্স, এটা গাড়িতে বাজানোর জন্য। এটার ভিতরের যে ব্লুটুথ সার্কিট, এই সার্কিটটা দেখেন, এটা রেজিস্ট্যান্সের সাথে, এটা মেমোরি সার্কিটের সাথে আমি লাগিয়েছিলাম। এটা কিন্তু জ্বালাই ভেঙে গেছে, রেজিস্ট্যান্সের ঠ্যাং ভেঙে ছুটে গেছে। এটা লাগাইতে হবে। মেমোরি দিয়ে বাজে কিন্তু ব্লুটুথ বাজে না। এটা কিন্তু মেমোরি বক্সের সাথে ব্লুটুথ সার্কিটটা কিন্তু আলাদা। এখন আমি ব্লুটুথ সার্কিটটা আবার লাগাবো। এটা রেজিস্ট্যান্সের ঠ্যাং ভেঙে গেছে, এখন খুলে আমি আবার এটা লাগাবো। খুলতেছি, সার্কিটটা খুলে বের করে নিলাম। এখন আমি ব্লুটুথ সার্কিটটা আবার জয়েন্ট করাবো। দেখেন এটার রেজিস্ট্যান্সের ঠ্যাং ভেঙে গেছে, যেটা ঠ্যাং ভেঙে গেছে এই রেজিস্ট্যান্সটা আমি খুলে ফেললাম, পুরান রেজিস্ট্যান্সটা খুললাম। এখন আর একটা নতুন রেজিস্ট্যান্স লাগাবো। এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স দিয়েছিলাম, আমি আবার রেজিস্ট্যান্সটা লাগিয়ে ফেলতেছি। পুরানটা খুলেছি যেখান থেকে, সেখানে আমি একটি নতুন রেজিস্ট্যান্স লাগাইতেছি। এটা এখন রাং দিয়ে সোল্ডারিং করে নেব। রাং দিয়ে ভালোভাবে জ্বালাই করে নেই যাতে এটা নড়াচড়া না করে। লাগিয়ে ফেলেছি। এখন এটার রেজিস্ট্যান্সের মাথাটা কেটে দিতে হবে। রেজিস্ট্যান্সের মাথা কেটে খাটো করে দিলাম। এরপর একটু ভালো করে জ্বালাই করে নেই আবার। এখন আমি আবার এখানে একটি গুণের ঠ্যাং দিয়ে রেজিস্ট্যান্সের বা রেকটিফায়ারের যে ঠ্যাং আছে এগুলো দিয়ে গুণের মতো এগুলো জ্বালাই করে শক্ত করে দিতে হবে। মোটা একটা দিয়ে এটা শক্ত করে দিতেছি যাতে পরবর্তীতে আর না ভাঙে। মেমোরি সার্কিটের সাথে ব্লুটুথ সার্কিটের সাথে নেগেটিভ লাইন যেটা সেটা মোটা দিয়ে দিলাম, মোটা গুণার মতো মোটাটা দিয়ে দিলাম। এটা কিন্তু আর ভাঙবে না, এটার জন্য এটা নড়াচড়া কম পাবে। এইভাবে লাগিয়ে দিলাম। দুই সাইডে জ্বালাই করে এটার নেগেটিভ থেকে ওই সার্কিটের নেগেটিভে লাগিয়ে দিতে হবে। লাগানো হয়ে গেল। এখন এটা আমি বডিতে সেট করব। জ্বালাইগুলো একটু ভালো করে ঠিক করে নেই।
দেখেন এখানে যে তিনটা লাইন, দুইটা রেজিস্ট্যান্স আর একটা নেগেটিভ লাইন ভালো করে লাগিয়ে দিলাম। রেজিস্ট্যান্সের সাথে কিন্তু ওটা অডিও এর লাইন ছিল। এখন আমি এমপ্লিফায়ারের বডির ভিতরে লাগাইতেছি। এটা বডির ভিতরে মেমোরি সার্কিটটা ঢুকিয়ে দেবো এখন। এই দেখেন লাগিয়ে ফেলতেছি। এভাবে মিলিয়ে বডির সাথে মিলিয়ে ফেললাম। এখন এটা মোবাইলের যে আঠা আছে সে আঠা দিয়ে এটা লাগিয়ে দেবো। এটা নাট দিয়ে লাগানো ছিল, কিন্তু নাটের গাঁটটা নষ্ট হয়ে গেছে। মিলিয়ে লাগাবো। তার তোর ভিতরে একটু বাস করে বসিয়ে দিবেন যাতে অন্য জায়গায় ছোঁয়া না লাগে, হিটসিনের সাথে যেন না লাগে। এই মোবাইলের আঠা দিয়ে এখন লাগিয়ে দিতেছি। এখানে নাটের গাঁট ভাঙা ছিল, এজন্য মোবাইল আঠা দিয়ে লাগাতে হবে। মোবাইল আঠা দিয়ে এখন এটা মিলিয়ে ফেলতেছি। এই সাইডেও একটু আঠা দিয়ে নিলাম, কাভারটা মিলিয়ে ফেলছি। এখন উপরে কাভার লাগিয়ে ফেললাম, কমপ্লিট হয়ে গেছে। এরকম কোনো লাইন ভেঙে গেলে সেটা একটু মজবুত করে লাগাবেন। ভিডিওটি ভালো লাগলে Dil Electronics চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।